পিতৃপরিচয়হীন যুবক ছিলেন তিনি। থাকার কোনো রুম ছিল না তার। বন্ধুদের রুমের ফ্লোরে ঘুমাতেন। ব্যবহৃত কোকের বোতল ফেরত দিয়ে পাঁচ সেন্ট করে কামাই করতেন, যেটা দিয়ে খাবার কিনতেন। প্রতি রোববার রাতে তিনি সাত মাইল হেঁটে হরেকৃষ্ণ মন্দিরে যেতেন শুধু একবেলা ভালো খাবার খাওয়ার জন্য। তিনি অ্যাপল এবং পিক্সার অ্যানিমেশন প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা এবং সিইও স্টিভ জবস। আরেক যুবকের নাম জানি, মধ্যবিত্ত পরিবারে জন্ম। তাকে বলা হয় হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে সফল ড্রপ আউট। সেট পরীক্ষায় ষোলশো নম্বরে পনেরোশো নব্বই পান তিনি। কিন্তু কম্পিউটার সফটওয়্যার তৈরির নেশায় তিনি হার্ভার্ড বিশ্ববিদ্যালয় থেকে নাম কাটান। ড্রপ আউট হওয়ার বত্রিশ বছর পরে হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের সমাবর্তন অনুষ্ঠানে সমাবর্তন বক্তা ছিলেন তিনি। তিনি বিল গেটস। আরেক এতিমের কথা জানি, এগারো বছর বয়সে এতিম হন, বারো বছর বয়সে ঘর থেকে পালিয়ে যান। হতাশ হয়ে উনিশ বছর বয়সে আত্মহত্যার চেষ্টা করেন। অনেক বিখ্যাত বইয়ের লেখক তিনি, তার মধ্যে আমার বিশ্ববিদ্যালয় একটি। যদিও তিনি কোনোদিন কোনো বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করার সুযোগ পান নাই। তিনি বিখ্যাত লেখক, নাট্যকার আর রাজনীতিবিদ মাক্সিম গোর্কি। আরেকজন বাবার সাথে মুদি দোকান করত। পরিবারের এতই অভাব ছিল যে স্কুল নাগাদ পরেই তাকে থেমে যেতে হয়েছিল। সেই ব্যক্তি একসময় হয়ে ওঠে বিরাট বিপ্লবী নেতা। তিনি চীনের প্রতিষ্ঠাতা মাও সেতুং। অভাবের তাড়নায় কুলিগিরি করত। একদিন বাসের কন্ট্রাক্টরের কাজের জন্য গেলে তাকে ধাক্কা দিয়ে বের করে দেয়া হয়। যে যুবকটি অঙ্কে পারদর্শী নয় বলে বাসের কন্ট্রাক্টর হতে পারেনি, পরবর্তীতে সেই হয় ব্রিটেনের অর্থমন্ত্রী ও প্রধানমন্ত্রী। নাম জন মেজর। আরেক ছেলের বাবা মা এতই গরিব ছিল যে তার জন্মের পর নাম রেজিস্ট্রি করতেই দুদিন দেরি হয়। কে জানেন? সেই আজকের ফুটবল কিংবদন্তি, নাম রোনাল্ডো। বাবা ছিলেন জেলে। ছেলেকে সাথে করে বাবা মাছ ধরত, কারণ অন্য স্বাভাবিক আট দশজন থেকে তিনি পানির নিচে মাছকে খুব ভালো করে দেখতে পেতেন। সেই জেলের ছেলে শ্রীলঙ্কার ক্রিকেট সুপারস্টার জয়সূরিয়া। পড়ালেখায় মারাত্মক দুর্বল ছিলেন তিনি, কোনো কিছু মনে থাকত না। ক্লাসের শেষ বেঞ্চে বসে থাকতেন। ফেল করেছেন বারবার। ক্লার্কের চাকরিও করেছেন তিনি। পুরো পৃথিবীকে অবাক করেছেন তিনি তার থিওরি অফ রিলেটিভিটি দিয়ে। নোবেলও জিতেছেন তিনি। তার নাম আলবার্ট আইনস্টাইন। ক্লাসের সবচেয়ে দুর্বল ছাত্র ছিলেন তিনি। স্কুল থেকে বহিষ্কার করা হয়েছে তাকে। পৃথিবী তিনি আলোকিত করেছেন তার আবিষ্কার দিয়ে। তার নাম টমাস আলভা এডিসন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন আর সবাইকে অনুপ্রেরণা যোগাতে শেয়ার করে সাহস বাড়িয়ে দিন। আর অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিকে।